কিছু গান থাকে যা আমাদের আত্মার সঙ্গে মিশে যায়। আমার সারা দেহ খেও গো মাটি ঠিক তেমনই একটা গান। Andrew কিশোরের কণ্ঠের এই জাদু শোনেননি এমন বাঙালি পাওয়া যাবে না। কিন্তু আপনি কি জানেন এই অমর গানটার জন্ম হয়েছিল বন্ধুর প্রতি বিশ্বাস, গভীর আবেগ আর অদ্ভুত এক পরিস্থিতির মধ্যে দিয়ে? এর প্রতিটা শব্দের পেছনে আছে একটা না বলা গল্প। কি সেই গল্প যা গানটিকে এতটা জীবন্ত করে তুলেছে? চলুন আজ সেই রহস্যই ভেদ করা যাক। 1984 সাল, সিনেমা নাম noyoner alo. পরিচালক বেলাল আহমেদ এমন একটা গান খুঁজছিলেন যেটা ভাঙা হৃদয় দিয়ে গাওয়া হবে, একদম টাচ করে যাবে মনকে। তরুণ সুরকার Ahmed Imtiaz Bulbul তখনই শুরু করলেন সুর তৈরি, আর সেই মুহূর্তেই জন্ম নিল ঐতিহাসিক লাইন।
Amar Sara Deho Kheo Go Mati, ও এই চোখ দুটো মাটি খেও না।
কিন্তু গানটা গাইবেন কে? Andrew Kishore. কিন্তু রেকর্ডিংয়ের দিন তার গলা পুরো ভাঙা। নিজেই বললেন, আরেকবার রেকর্ড করি? পরিচালক বললেন, না, এই ভাঙা গলাটাই তো চাই, এটাই আসল। ভাঙা গলার মধ্যেই ছিল সেই কান্না, সেই গভীর প্রেম, যা পারফেকশনেও ধরা যেত না। এই গানের সেই কাঁপানো কণ্ঠ আর জাফর ইকবালের অভিনয়, সিনেমা হলে মানুষ কেঁদেছে। গানটা হয়ে উঠল প্রেম, মৃত্যু আর অপূর্ণ চাওয়ার জীবন্ত দলিল। আজ বুলবুল নেই, Andrew কিশোরও না, কিন্তু এই গানটা, এটা শুধু গান না, এটা একটা ইতিহাস, একটা অনুভূতি, একটা আত্মার গল্প। আপনার প্রিয় Andrew কিশোরের গান কোনটা? আর কোন গানের পেছনের গল্প শুনতে চান? কমেন্টে জানান। এমন গল্প আরও জানতে চাইলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা চাপতে।